ভক্তরা তাকে ঢালিউড কুইন বলেন। আজকাল অবশ্য শুটিং কম, বরং সবসময় সাবেক স্বামী শাকিব খান আর সন্তান আবরাম খান জয়কে নিয়ে বেশি ব্যস্ত থাকেন অপু বিশ্বাস। এর মধ্যে কখনো কখনো চলে আসে সাবেক শাশুড়ি ননদের গল্প। পাশাপাশি শাকিব খানের সন্তান বীরের মা অভিনেত্রী শবনম বুবলিকে নিয়েও ক্ষোভ প্রকাশ করেন এই অভিনেত্রী। তবে এবার শাকিব, জয়, বুবলির প্রসঙ্গকে একটু পাশে রেখে বললেন নিজের জীবনযাপন ও খাদ্যাভ্যাস নিয়ে। বেসরকারি টেলিভিশন চ্যানেলে হাজির হয়ে নিজের রূপের রহস্য জানালেন অভিনেত্রী। নিজের জীবনযাপন ও খাদ্য তালিকায় কি কি রাখেন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন, আইস ফেসিয়ালটা খুব গুরুত্বপূর্ণ। তুমি খেয়াল করে দেখবে আমরা যখন একটা ফেসিয়াল করি তখন মুখে গরম ভাপ দেওয়া হয়, সেটা মুখের লোমকূপগুলোকে পরিষ্কার করার জন্য। আইস মাস্কটাও ঠিক সেরকমই উজ্জ্বলতার কাজ করে। যেহেতু আমরা নিয়মিত মেকআপ করি সেজন্য বরফটা খুব বেশি গুরুত্বপূর্ণ। অপু বলেন, খাবারের অভ্যাসটাও গুরুত্বপূর্ণ, স্বাস্থ্যকর খাবার খেতে হবে। তবে আমি বলিউডের কাউকে দেখে খাবো এটা ভুল, আমার সমস্যা থাকতে পারে। যেমন ধরো কারো থাইরয়েড সমস্যা থাকতে পারে, কারো ডায়াবেটিস আছে, এই দুটি সমস্যা থাকলে তাকে কিন্তু বেশ কয়েকটি খাবার পরিহার করতে হবে। আবার কারো এগুলো নেই, তাকে অনেক খাবার যোগ করতে হয়। এই বিষয়গুলো আমার মনে হয় চিকিৎসক ও পুষ্টিবিদের সঙ্গে কথা বলে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করা উচিত। আর আমি কাঁচা হলুদটা বেশি খাই, এটা আমার খুব পছন্দ। এটা অনেক আগের অভ্যাস, মা খেতেন, আমাকেও খাওয়াতেন। ঈদের সময় কিভাবে মেনটেন করেন নিজেকে প্রশ্নের জবাবে অপু বলেন, ঈদে যত কিছুই খাওয়া হোক না কেন আমার মনে হয় সন্ধ্যা সাতটার আগেই শেষ করা দরকার। আমি এরকমই, যেমন বোম্বেতে কারিনা কাপুর খান, তার প্যাটার্নটা এমন, সে নিশ্চয়ই এক্স ওয়াই জেড শিল্পীর মতো হতে যাবে না। এক একটা নায়িকা তাকে নিজের মতো সৃষ্টি করে। আমি সুস্থ ও ভালো আছি। গরম পানিতে লেবু দিয়ে খাওয়া হয়, টক দই খেলেও খারাপ, চর্বি কমে যায়। বলে নেওয়া ভালো, স্বাস্থ্য ও রূপচর্চা বিষয়ক সব পরামর্শই একান্ত অপু বিশ্বাসের।